সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা এখন এসেছি কেশবপুর উপজেলার বাদুড়িয়া বাজারে, যেটা মূলত আখের রাজ্য হিসেবে খ্যাত। এখানকার আখ সারা বাংলাদেশে যায়। তো আমরা এখন কৃষক ভাইদের কাছ থেকে বা ব্যবসায়ী ভাইদের কাছ থেকে জানবো যে এই আখ কোথা থেকে এসেছে এবং এগুলো কোথায় সেল হয়। ভাই, আপনি কি মূলত আখ ব্যবসায়ী?
হ্যাঁ, আমি এই জায়গায় আড়তদার, আমি আখ ব্যবসায়ী।
তো এগুলো, এই যে আখগুলো, এই আখগুলো আপনারা কোথা থেকে ক্রয় করেন আর কোথায় বিক্রয় করেন?
আখগুলো আমাদের আসে বিভিন্ন স্থান থেকে, আপনার লোহাগড়া, কালনা, নড়াইল, বাঘারপাড়া, প্রেমবাগ, বসুন্দিয়া। আমাদের এলাকারও আখ হয়, এলাকার চাষিরাও দিয়ে যায়, আমরা বিক্রি করে দিই।
তো এ- এগুলো আপনারা কোথায় বিক্রয় করেন?
এটা আমরা এই জায়গাতে বিক্রি করি, যাই বিভিন্ন এলাকায়, আপনার বাগেরহাট, এদিকে বাগেরহাট যায়, মোংলা যায়, এদিকে সাতক্ষীরা যায়, শ্যামনগর, আশাশুনি, শ্যামনগর, চুকনগর, কেশবপুরে তো লেনদেন আছে, খুলনা, বটিয়াঘাটা, চালনা, বটিয়াঘাটা।
তো এ- এগুলো কি আটি প্রতি বিক্রয় করেন নাকি আপনি পিস প্রতি?
আমাদের পিস প্রতি বলতে আমাদের আটি আটি বাঁধা শ ধরন বিক্রি করি আমরা, এটা পাইকারি বাজার।
এগুলো কোথায় যাচ্ছে? যদি একটু বলতেন।
এখন যাবে হলো শ্যামনগর নবাগে।
ও সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই আখগুলো কিন্তু সারা বাংলাদেশে এভাবেই আহ, হচ্ছে পৌঁছে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়।